আবার কিছু লোক আছে দেখবেন নামাজ পড়ছে না, যদি ওদেরকে নামাজের কথা যদি নামাজের কথা বলা হয় চল না ভাই মসজিদে যাই, তখন বলছে আরে আল্লাহ যখন আমাকে হেদায়েত দেবে অটোমেটিকলি যাব, তোকে বলতে হবে না, আমার কাছে এসে এখানেও এরকম বারবার বলিস না, এখনই মেরে দেবো, চল পালা। এরকম আছে বা বলে আল্লাহ যেদিন হেদায়েত দেবে সেদিন যাব। কারণ ওই যে শুনেছে ইন্নাকা লা তাহদি মান আহবাবতা ওয়ালাকিন্নাল্লাহা ইয়াহদি মান ইয়াশা। ও নবী, আপনি কাউকে চাইলেও হেদায়েত দিতে পারেন না, আমি আল্লাহ পাক যাকে চাই, আমি আল্লাহ পাক যাকে পছন্দ করি তাকে একমাত্র হেদায়েত দিই। আমি আল্লাহ পাক যাকে চাই তাকেই হেদায়েত দেব। ও নবী, তোমার কোনো অপশান নাই। এই আয়াতের মনে হয় তাফসীরের ওপরেও পিএইচডি করেছে এখনকার ছেলেরা। এই আয়াতের ওপরে মনে হয় যেন মুফাসসির আল্লাহ ও বড় এই আয়াতের মুফাসসির হয়ে গিয়েছে যে আল্লাহ যেদিন হেদায়েত দেবে সেই দিন আমি যাব, তার আগে যাব। আবার বলছে যে আল্লাহ পাক আমাকে নামাজ পড়ায়নি বলে আমি এতদিন পর্যন্ত নামাজ পড়িনি। ও মদ খাবে, বলে তুই মদ খাচ্ছিস কেন? বলবে আল্লাহ পাক আমাকে খাওয়াচ্ছে বলে সেই জন্য তো খাচ্ছি রে বোকা। তাই কি না আছে না নাই গো বাবা? হ্যাঁ কি না বলো না? সুদ খাই, বলছে আল্লাহ পাক খাওয়াচ্ছে বলে তো খাচ্ছি, এমনি খাচ্ছি নাকি? এবারে দেখেন ভালো করে শোনেন, ধান মান ত্যান এক করে এখানে শোনেন। আচ্ছা, আমাদের যিনি তকদিরটা লিখেছেন তিনি কে? একবার জোরে বলেন, জোরে বলেন, সকলে বলেন, আল্লাহ লিখেছে। আচ্ছা, আমার আপনার তকদিরটা যখন লেখা হয় তখন কি আমি আপনি উপস্থিত ছিলাম? ছিলাম না। তাহলে সম্পূর্ণ রাইটিংটা, সম্পূর্ণ লেখাটা কে লিখেছেন? আল্লাহ পাক লিখেছেন, না হলে হুকুম করিয়েছেন? দুটো। আল্লাহ তো কোন বললেই ফায়াকুন হয়ে যায়, তাই কি না গো বাবা? তো আল্লাহ পাক লিখেছেন। আচ্ছা, আপনি কখনো রোবট দেখেছেন? আমরা তো মোবাইলে দেখি রোবট, বাস্তবে এখন পর্যন্ত দেখিনি আমরা। চাইনিজ দেশে দেশে দেখেছি যে এখন আপনার রেস্টুরেন্টগুলো এখন রোবট, সেখানে রোবট গিয়ে পরিবেশন করছে মানুষদেরকে।
তো এখানে রোবটের ভিতরে যে সিস্টেম, যে প্রসেসর দেওয়া হয়েছে, যে টেকনোলজি ওর ভিতরে দেওয়া হয়েছে, যে তুমি শুধু এই সাপ্লাই করবে, সে ওই সাপ্লাই করে, তাই কি না? তো আল্লাহ পাক আমাদেরকে তাকদিরে লিখেছিলেন বলে তো সেই জন্য করছি। কেউ যদি আপনাকে বলে, সেই জন্য বলছি যে আল্লাহ পাক মদ খাওয়াটা লিখেছিল বলে সেই জন্য মদ খাচ্ছি বে। আরে রোবট দেখিসনি? রোবটকে যেমন করতে বলা হয় সে করে, তার সিস্টেমটাই ওটাই। আচ্ছা, এবারে সে যদি আরো একটা প্রমাণ দেয়, আপনি যদি সেখানে বলেন আরে আল্লাহ পাক আমাদেরকে একটা স্বাধীন ইচ্ছা শক্তি দিয়েছে, এই বান্দা তুই যেমন খুশি করতে পারিস, এক গ্লাস মদও খেতে পারিস, আবার শবে বরাতের দিন গিয়ে গোটা সারা রাত জেগে নামাজ পড়তে পারিস, তারপরের দিন ভোজ ভোজ করে ঘুমবি, শুক্রবার নামাজও পড়তে হবে না। আল্লাহ পাক যখন যা খুশি, আমাদের তো স্বাধীন, আমরা তো স্বাধীন। এটা হলো একদম কম লজিক, একদম কম লজিক। সে তখন বলবে, মনে করেন আমি আপনাকে বাজারে পাঠাচ্ছি, আমি আব্দুস সাত্তারকে বাজারে পাঠাচ্ছি, লিখে দিলাম, এই শোন, দু কিলো গোস্ত আনবি, তিন কেজি পেঁয়াজ আনবি, চার কেজি আলু আনবি, ইত্যাদি ইত্যাদি আনবি। আমি একটা বাপ কাগজে লিখে দিলাম। লিখে দেওয়ার পরে আব্দুস সাত্তার বাজারে গিয়ে হুবহু ওই জিনিসগুলো নিয়ে আসলো, হুবাহু ওই জিনিসগুলো নিয়ে আসলো। নিয়ে আসার পরে একজন লোক আমার পাশে দাঁড়িয়েছিল, তখন আব্দুস সাত্তার সঙ্গে সঙ্গে চলে এলো। আব্দুস সাত্তার আসার পরে আমি বললাম, এ আব্দুস সাত্তার কি এনেছিস বে? বলছে হুজুর আপনি যা বলেছিলেন তাই তো এনেছি, গোশ এনেছি, আলু এনেছি, পেঁয়াজ এনেছি। তখন আমি বলছি, তুই আর কিছু আনিসনি কেন? তুই আর কিছু আনিসনি কেন? আমি তো তোকে স্বাধীন দিয়েছিলাম। আরে আমি লিখে দিয়েছি বলে তোকে ওটাই আনতে হবে নাকি? আমি তোকে লিখে দিয়েছি বলে ওটাই তোকে আনতে হবে? বা আমি তাকে বললাম, আর একজন আমার পাশে দাঁড়িয়েছিল, আমি তাকে বললাম আব্দুস সাত্তারের যেটা খুশি ওর স্বাধীনতা অনুযায়ী ও বাজার করে এনেছে। আমি যদি সেখানে বলি, অথচ আমি লিখে দিয়েছি এক কেজি পেঁয়াজ, এক কেজি আলু, এইরকমভাবে আমি একটা লিস্ট করিয়ে দিয়েছি। আবার একটা লোক পাশ থেকে জিজ্ঞেস করছে কি ব্যাপার আব্দুস সাত্তার কি এনেছে? আমি বললাম আব্দুস সাত্তারের যেটা খুশি সেটাই এনেছে। এবারে বলেন, কথার মধ্যে দুরকম হচ্ছে না হচ্ছে না? কথার মধ্যে দুরকম হচ্ছে কি হচ্ছে না? বুঝতে পারছেন তো বাপ নাকি?
ভালো করে শোনেন, আরো একটা লজিক আপনাদেরকে দিচ্ছি। এটা যেই ব্যক্তি প্রশ্ন করবে, কে যে বলবে আমি মদ খাচ্ছি আল্লাহ খাইয়েছে বলে, এতগুলো যুক্তি দেখালো সে, এবারে আপনি তাকে যুক্তি কেমন ভাবে দেখাবেন? এখন এইটা বারবার চলছে, আপনি যেখানেই যান বলবে আল্লাহ করাচ্ছে বলে করছি রে, বারবার বলছে। আবার বলছে তকদিরের ওপরে এ করছে, বলে তকদিরে লিখেছিল এই বলে আমি এ করছি। তো শবে বরাতের দিনে বোম বেচছে, যে তুমি বোম বেচছো কেন জিজ্ঞেস করছি, বলছে আল্লাহ বোম বেচাচ্ছে বলে বোম বেচাচ্ছে, আল্লাহ বোম বেচাচ্ছে বলে সেই জন্য আমি বেচছি। একবার চিন্তা করেন। তো সেখানে আপনি উত্তর দেবেন, মনে করেন আমি ক্লাসের একজন শিক্ষক, আপনারা আমার ছাত্র, কে কি পড়া পারে, কে ফার্স্ট ক্লাস, কে সেকেন্ড ক্লাস, কে থার্ড ক্লাস, আমার কিন্তু জানা আছে। কে প্রতিদিনের পড়া প্রত্যেক দিন করে আনে, কে প্রত্যেক দিন যদি বাড়ির কাজ দিই, হোমওয়ার্ক দিই, সে করে আনে প্রত্যেক দিন। একটা শিক্ষকের ধারণা থাকতে পারে কি পারে না? একটা টিউশনে যিনি মাস্টার তিনিও জানে, পুরো পাগল ছাগল, কে কত নম্বর জিনিস, মাস্টার সব হাঁড়ির খবর। আচ্ছা, আমাকে যদি আপনি বলেন হুজুর বা মাস্টার আপনি তো সব কিছু জানেন যে কে ফার্স্ট হবে, কে সেকেন্ড হবে আর কে থার্ড হবে, কে প্রত্যেক দিন পড়া দেয় আপনি তো জানেন, কে এক্সপেরিয়েন্স আপনি তো জানেন, কে মেধাবী আপনি তো জানেন, তো ওই অনুপাতে আপনি কাগজে লিখে দিন না। এরা এখন থ্রিতে পড়ছে, ফোরে যখন উঠবে আব্দুল সাত্তার ফার্স্ট হবে, আব্দুর রহিম সেকেন্ড হবে, আপনি সেই অনুপাতে আপনার ধারণা অনুপাতে আপনি লিখে দিন, আপনি লিখে দিন। তো আমি লিখে দিলাম। আচ্ছা, যদি এই ধারণা মতে যদি কেউ লিখে দেয় আর যদি এটার উল্টো হয় তাহলে দোষ দেবে কি দেবে না? দোষ দেবে কি দেবে না গো বাপ? আরে আমি মাস্টার, আমি আপনাদের কিছু না কিছু হলেও ছাত্রদের ছাত্রদের কিছু বিষয় জিনিস আমি জানি যে কে ফার্স্ট সেকেন্ড থার্ড পাবে। আরে আল্লাহ পাক তো আলেমুল গায়েব, আরে তুমি কত নম্বর ফোর টোয়েন্টি আল্লাহ পাক আগে থেকেই জানে, আল্লাহ পাক আগে থেকেই জানে যে তুমি আজকের গাঁজা খাবে, সেই জন্য আল্লাহ পাক আগে থেকে লিখে রেখেছে। এই নয় যে আল্লাহ পাক লিখে রেখেছে বলে তুমি খাচ্ছ। ভালো করে বোঝেন, তুমি কত নম্বর বাটপার, তুমি কত নম্বর চিটিংবাজ আল্লাহ পাক জানেন, সেই জন্য আল্লাহ পাক লিখে রেখেছে। অতএব আল্লাহকে দোষ দেওয়া যাবে না।
এবারে আসেন, যদি আপনি বলেন যে আপনি যে খাতায় নামগুলো লিখে দিলেন, এই এই ব্যক্তি ফার্স্ট হবে সেকেন্ড হবে, ওটার অনুপাতে আপনি নাম্বারটা, পরীক্ষার নাম্বারটা দিয়ে দিন। আল্লাহ পাক তো সব জানে, কে বড় নম্বর কে কত নম্বর বাটপার, আল্লাহ পাক তো সব জানে। তাহলে দুনিয়াতে এত পরীক্ষা নিচ্ছেন কেন, এত ইমতেহান কেন? কারণ পরবর্তীকালে আমরা আল্লাহ পাকের কাছে যাতে প্রশ্নটা যাতে না করতে পারি যে আল্লাহ পাক আপনি যদি আমাদেরকে ফিল্ডে মাঠে নামাতেন তাহলে আমরা গোল করে দিয়ে বেরিয়ে আসতাম, ছয় মেরে বেরিয়ে আসতাম, আপনি তো পরীক্ষায় আমাদেরকে বসতে দেননি। এই যাতে প্রশ্নটা না করতে পারি সেই জন্য আল্লাহ পাক আমাদেরকে দুনিয়াতে পাঠিয়েছে। কি গো বাপ, কথাটা বুঝে এলো? তো চলেন ওদিকে কি বলছিলাম মনে আছে তো?